তিরিশ দেখি সত্তর তিনশো। এই
সাইফুল ভাই কত বইলা দিছেন?
ভাই আটশো কইছে।
চারটা।
হ্যাঁ, একটা দুইটা তিনটা।
কোন চারটা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখার মতো। আপনি কত বইলা দিছেন আর ভাই কত বললো?
আমি দাম টাম নাই, আঙ্গ ভাই বারাদার, আমি কইছি তিরিশ হাজার শেষ। দে দে দে
এই মুহূর্তে হয়তো বা বিক্রি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন টাকা বের করা হয়ে যাচ্ছে।
তিরিশ, আটশো তিরিশ। মনে থেকে কইবেন, মনে থেকে কইবেন, লাভ লস হিসাব না। আমার ভাই আইছে আমার ডোকার মধ্যে
যাক, একশো টাকা হাতে ধরাই দিল, কত হবে দেখা যাক।
আর দশটা হাজার টাকা দিয়ে
যাক যাক, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। কুটি চৌমুহনী, কুটি চৌমুহনী গরু হাট থেকে সাইফুল ভাইয়ের এই চারটি গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। ভাই কত বিক্রি হয়েছে ভাই?
চারটা না, চারটা চারটা লড়ে আট লাখ দশ হাজার, আট লাখ দশ।
চারটা লটে কত হইলো? আট লাখ দশ। দর্শক দেখতে পাচ্ছেন এই চারটি গরু কুটি চৌমুহনী গরু হাট থেকে এই মুহূর্তে সাইফুল ভাই বিক্রি করে দিল আট লাখ দশ হাজার টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই মুরব্বী নিছে, আপনি নিছেন না? কোন জায়গায় নিয়ে যাবেন? সোনারগাঁও।
এই দে আড়াইশো করে আড়াইশো।
এই যে নামানো হচ্ছে গরুগুলা, এই মুহূর্তে বিক্রি হয়ে গেল।